মেষ, আজকের রাশিফল। সৃজনশীল কাজে আজ ভালো রোজগারের দিন। মেধাবীদের আজ সফল হবেন। পরীক্ষার্থীদের পড়াশোনা মনোযোগী হতে হবে। প্রেম ভালোবাসা সাফল্য লাভের আশা। বৃষ রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণের। সাংসারিক কাজে আত্মীয় স্বজনের সাহায্য লাভের আশা। আজ গৃহে ভূমি স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের উন্নতির আশা। মিথুন রাশি, সকল প্রকার বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। মধ্যস্থতার কাজে ভালো রোজগার হবে। ব্যবসায়িক যোগাযোগ সফল হতে পারবেন। ছোট ভাই ও বোনের সাহায্য লাভ। কর্কট রাশি, বকেয়া টাকা আদায়ের উন্নতির আশা। খাদ্য ও পানীয়ের ব্যবসায় আজ ভালো রোজগার হবে। সঞ্চয়ের চেষ্টা অগ্রগতি। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। সিংহ রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন। ব্যবসায়িক কাজে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। চলমান ব্যবসায়িক বাধা দূর হয়ে যাবে। গৃহস্থলী জীবনে জীবনসাথীর সাহায্য লাভ। শারীরিক অবস্থা উন্নতি। কন্যা রাশি, আজকের দিনটি বৈদেশিক কাজে অগ্রগতি। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ব্যবসায়িক অগ্রগতির দিন। আইনগত পুরানো জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। তুলা রাশি, আজ বড় ভাই ও বোনের আগমন হবে। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতির আশা। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য অগ্রগতি। বন্ধুর সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি, আজ আয় রোজগারের জন্য উন্নতির দিন। কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে আজ উন্নতি হবে। পদস্থ কর্মকর্তার সাহায্য লাভ। ধনু রাশি, আজ ভাগ্য উন্নতির সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার যোগ। পারিবারিক কোনো কাজে গুরুজনদের সাহায্য লাভ। মকর রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগের বিষয়ে ধীরে চলো নীতি আপনাকে সাফল্য হতে সাহায্য করবে। ব্যবসায়িক কাজের জন্য কিছু টাকা ঋণ করতেই পারেন। কুম্ভ রাশি, দাম্পত্য সুখ শান্তির দিন। অবিবাহিতদের হঠাৎ করে বিয়ের যোগ প্রবল। ব্যবসায়িক কাজে আজ উন্নতির দিন। অংশীদারি ব্যবসা বাণিজ্য লাভবান হবেন। মীন রাশি, আজ কাজে কর্মে সহকর্মীদের সাহায্য লাভের আশা। নতুন চাকরি লাভের চেষ্টা সফল হবেন। পারিবারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। পুরানো শত্রুতা ভুলে যেতে চেষ্টা করুন।